জন্মের পর থেকে আজ অব্দি নিজেকে বাঙালি ভেবে গর্ব অনুভব করতাম। এই পশ্চিমবঙ্গে যে আমি জন্মগ্রহণ করেছি এবং আমি যে একজন হিন্দু বাঙালি, এটা ভেবে নিজেকে গর্ব অনুভব করতাম। কিন্তু আজকে এই মুহূর্তে নিজেকে বাঙালি ভাবতে, বিশ্বাস করুন, সত্যি লজ্জা অনুভব করছি। গর্বটা এই বয়সে এসে যে আমাকে লজ্জা অনুভব করাবে কখনো ভাবতে পারিনি। গত কয়েকটা দিনের ঘটনা আমাকে এই কথা বলাতে বাধ্য করছে। কলকাতায় বৃষ্টি হলো ব্যাপক হারে, পুজোর আগে আপনারা দেখলেন, এবং সেখানে যে রাস্তায় জল জমেছিল সেখানে বিদ্যুৎপৃষ্ট হয়ে 11 জন আমাদের সহনাগরিকের মৃত্যু হয়েছিল। তারপর আপনারা কি দেখেছিলেন? এই রাজ্যের মুখ্যমন্ত্রী 11 জন মানুষের মৃতদেহের উপর দিয়ে দাঁড়িয়ে দুর্গাপুজোর উদ্বোধন করতে গেলেন, ফিতে কাটলেন এবং নাচানাচিও করলেন। খুব লজ্জা লেগেছিল নিজেকে বাঙালি হিসাবে, যে কি করে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী এই কাজটা করতে পারেন। 11 জন সহনাগরিক মারা গেল, তার পরের দিন রাজ্যের মুখ্যমন্ত্রী নাচছেন এবং ফিতে কেটে বেড়াচ্ছেন। অবিশ্বাস্য ব্যাপার। আজকে আরো লজ্জা অনুভব করছি। উত্তরবঙ্গ ভাসছে। এখন অবধি যেটা খবর, শুধুমাত্র সরকারি হিসাবে প্রায় 20 থেকে 21 জনের মৃত্যু হয়েছে। darjeeling, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, পাহাড় সমস্ত জলে ভাসছে। তিস্তা, তোরসা নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইছে, বাড়ি ভেঙে যাচ্ছে, ধস নামছে। 20 থেকে 21 জন মানুষের সরকারি হিসাবে মৃত্যু হয়েছে। আর ঠিক সেই সময়টা যখন উত্তরবঙ্গ কাঁদছে, ভয়ানক বিপদে বিপর্যস্ত হয়ে গেছে, সে সময় কলকাতার রেড রোডে রাজ্যের মুখ্যমন্ত্রী নাচছেন। অবিশ্বাস্য ব্যাপার। নিজেকে বাঙালি ভাবতে এই মুহূর্তে লজ্জা বোধ করছি। কি করে রাজ্যের মুখ্যমন্ত্রী এটা করতে পারেন? রাজ্যের প্রশাসনিক প্রধান, গোটা রাজ্যটা দেখার দায়িত্ব যার, সেই মুখ্যমন্ত্রী কার্নিভাল করতে পারছেন যে সময় উত্তরবঙ্গ বিপর্যস্ত, মানুষের থাকার জায়গা নেই, বানবাসী হয়ে গেছে মানুষ, মানুষ মারা যাচ্ছে, বিদ্যুৎ নেই, অন্ধকারের মধ্যে বসে আছে। 21 জনের মৃত্যুর খবর এসে গেছে, বাড়ি ঘর দোর বিপর্যস্ত, জল বাড়ছে, ভুটানে বৃষ্টি বেশি হচ্ছে, পাহাড় থেকে জল নামছে, আমাদের এখানকার পাহাড় বিপর্যস্ত। সে সময় কলকাতায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাচানাচি করছেন। অবিশ্বাস্য দৃশ্য, ভাবা যায় না।
রাজ্যের মুখ্যমন্ত্রীর পক্ষে এই দৃশ্য ভাবা যায় না, কিন্তু কি করা যাবে, ফুটেজ তাকে খেতেই হবে। আর হিন্দু ভোট, সবচেয়ে বড় কথা হচ্ছে হিন্দু ভোট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিসেব করে নিয়েছেন যে এই রাজ্যের যে 34% এখন অব্দি মুসলিম ভোট আছে, সেই 34% মুসলিম ভোটের শিক্ষিত মুসলিমদের ভোট তিনি এবার পাবেন না, একেবারেই পাবেন না। শিক্ষিত মুসলিমরা মমতার তৃণমূলকে ভোট দেবে না, কারণ মমতার তৃণমূলের চাকরি চুরির জন্য যে 26,000 শিক্ষক অশিক্ষক কর্মচারীর চাকরি গেছে, তার মধ্যে কয়েক হাজার মুসলিমরাও আছেন। কোন শিক্ষিত মানুষ মমতার তৃণমূলকে এবার ভোট দেবে না। ফলে 34% মুসলিম ভোট ব্যাংক এবার পুরোপুরি মমতার ভোট ব্যাংকে যাবে না। আর হিন্দু ভোট, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা করে বেড়াচ্ছেন তাতে এই রাজ্যের হিন্দু বাঙালির অধিকাংশ মমতাকে ভোট দেবে না। কারোর গায়ে যদি মানুষের চামড়া থাকে, সে মমতার তৃণমূলকে একটা ভোট দেবে না। দেখলেন উদ্বোধনে রীতিমতো হিজাব পরে উদ্বোধনে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কাকে সন্তুষ্ট করার চেষ্টা করছেন? যে নিজের ধর্মকে সন্তুষ্ট করতে পারে না, সে পৃথিবীর কোনো ধর্মকে সন্তুষ্ট করতে পারবে না। কার্নিভ্যাল বন্ধ হলো না, মুখ্যমন্ত্রী নাচলেন, উত্তরবঙ্গ কাঁদছে, মমতা নাচছে, অবিশ্বাস্য দৃশ্য। এরপরে নিজেকে বাঙালি বলে কিভাবে গর্ব অনুভব করবো বলুন? এটা বাঙালির দৃষ্টান্ত। রেড রোডে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা ফিল্মের নায়ক নায়িকাদের সঙ্গে নাচানাচি করলেন, হিরো হিরোইনদের সঙ্গে। নায়ক নায়িকা বলাটা একেবারেই ভুল, তারা কখনো নায়ক নায়িকা নন, তারা হিরো হিরোইন হতে পারেন, হিরো নয়, সিনেমার অভিনেতা অভিনেত্রী হতে পারেন, হিরো তো আমাদের দেশের সেনাবাহিনী। তারা তিনি নাচলেন তালে তাল দিয়ে। উত্তরবঙ্গে এই মুহূর্তে প্রত্যেকটি মানুষ কাঁদছে, মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডে নাচছে। আর কত এরকমের অবিশ্বাস্য দৃশ্য দেখলে তবে এই রাজ্যের হিন্দু বাঙালির চৈতন্য হবে। কি অবস্থা উত্তরবঙ্গে, চোখে দেখা যায় না, চোখে দেখা যায় না। প্রত্যেকটা নদী ফুঁসছে, জাতীয় সড়কে জল উঠে গেছে, মানুষজনের ঘর বাড়ি একেবারে খড়কুটোর মতন ভেঙে ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে, চোখে দেখা যায় না। গাড়ি বাড়ি সব জলের তলায়। ঠিক যেমন কলকাতায় কয়েকদিন আগে হয়েছিল, ঠিক এই মুহূর্তে উত্তরবঙ্গের অবস্থা। একেবারে উপরের darjeeling পাহাড় থেকে শুরু করে জলপাইগুড়ি, কোচবিহার, মিরিক, কালিম্পং, প্রত্যেকটা পাহাড়বাসী বিপদের মধ্যে আছে। এবং আজকের রাতটা তাদের পক্ষে আরো বিপদের, কারণ ভুটানে ইতিমধ্যেই লাল সতর্কতা জারি হয়ে গেছে যে আরো বৃষ্টি হবে, এবং ভুটানে বেশি যদি বৃষ্টি হয়, পাহাড়ে বৃষ্টি হলেই উত্তরবঙ্গ পুরো ভেসে যাবে। এমনকি সমতল বলে যেটাকে আমরা চিনি সেই শিলিগুড়ি, শিলিগুড়িতে অবস্থা খুব খারাপ। এই বিপদের মধ্যে মানুষ যখন রয়েছে, তখন রাজ্যের মুখ্যমন্ত্রী কি করে নাচতে পারছেন, এই অবিশ্বাস্য দৃশ্য চোখে দেখা যায় না, অবিশ্বাস্য।
উত্তরবঙ্গের দৃশ্যগুলো, মমতার নাচের দৃশ্য তো ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে, আপনারা দেখে নিয়েছেন, সেগুলো আর নাই বা দেখলেন ফুল স্ক্রিনে। উত্তরবঙ্গের অবস্থাটা একবার দেখুন, যেখানে মানুষ তো মানুষ, জলদাপাড়া অভয়ারণ্যর যারা বাসিন্দা সেই সমস্ত পশু পাখিও মারা যাচ্ছে, গন্ডার জলহস্তি জলে ভেসে যাচ্ছে, গন্ডার জলে ভেসে লোকালয়ে ঢুকে পড়ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাচছেন। দেখুন দৃশ্য।
গন্ডার গন্ডার উপরে।
इधर का ये हाल है तो उधर दौकी पर में क्या हाल होगा। ना गाछ लेके आया है, वो बाली गाछ ना गिरा दे रे।
वो क्या क्या
इधर का ये हाल है तो उधर।
আগে মমতা বলতেন না উত্তরবঙ্গ হাসছে, আজ উত্তরবঙ্গ ভাসছে আর হাসছে মমতা। লজ্জা করে আমার ভাবতে যে রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি তো রাজ্যের অভিভাবিকা, এতগুলো মানুষ মারা গেল, 20-21 জন মানুষ মারা গেল, তিনি আজকে কার্নিভাল কার্নিভাল করছেন। মা দুর্গাকে তিনি ওখানে প্যারেড করাচ্ছেন, মা দুর্গার কাছ থেকে স্যালুট নিচ্ছেন। এই অবস্থা পশ্চিমবঙ্গে। পুজোর আগে 12 জন মানুষ, পুজোর পরে এখনো পর্যন্ত যা জানতে পেরেছি 20-21 জন মানুষ, এতগুলো মানুষ মারা গেল। আর mamatabanerjee কার্নিভাল কার্নিভাল করছে, হাসছে। আসলে ওই যে যখন রোম পুড়ছিল, নিরো বেহালা বাজাচ্ছিল, আমার সেটা মনে পড়ে গেল।
এনডিআরএফ এবং রাজ্য সরকারের সঙ্গে যেহেতু বর্ডার এলাকা, আমাদের আইটিবিপি জওয়ান, আর্মি সবার সঙ্গে বেটার কোঅর্ডিনেশন করা দরকার আছে। এটা পলিটিক্যাল লোকরা পারবে না, এটা ব্যুরোক্রেসির করা দরকার আছে এবং ডিএম এবং চিফ সেক্রেটারি এরা লিড করা উচিত এবং যারা আছেন তাদের বলা উচিত সেন্ট্রাল গভর্নমেন্টের আর কি অ্যাসিস্ট্যান্ট দরকার, আরও কটা এনডিআরএফ এর টিম দরকার। সেন্ট্রাল তো কুইক আর্লি মর্নিং থেকে 5টা এনডিআরএফ টিম দিয়ে দিয়েছে বলে thousands of people already save their life.
Mamata Bandyopadhyay কিসে অগ্রাধিকার দিচ্ছে, উৎসবে না মানুষ মরছে সেখানে মানুষ বিপর্যয় অগ্রাধিকার দিচ্ছে?
অগ্রাধিকার
উনি যে সংবেদনশীল মুখ্যমন্ত্রী নন, এটা কলকাতার ডিজাস্টারের ক্ষেত্রে প্রমাণ হয়েছে। আজকে আমাদেরকে 12 জনের জন্য রাস্তায় কেন মিছিল করতে হচ্ছে? এখনো পুজোর মুট কাটেনি। কালকে আমাদের কোজাগরী লক্ষ্মী পুজো, বাঙালিদের বাড়িতে বাঙাল পুজো কালকে, প্রত্যেকের বাড়িতে, আমার বাড়িতেও পুজো হয়, প্রত্যেকের বাড়িতে পুজো হয়, তার প্রিপারেশন থাকে। আজকে আমরা কেন রাস্তায় নেমেছি? এই মুখ্যমন্ত্রী অমানবিক, অসংবেদনশীল এবং এই মুখ্যমন্ত্রী তার দায়িত্ব সম্পর্কে সচেতন নন। তার প্রায়োরিটি হচ্ছে খেলা, মেলা, উৎসব, আনন্দ, ভাষণ, বক্তৃতা, নাচ, গান, নচিকেতা, ইন্দ্রনীল, এই ইত্যাদি।
এটাই নাকি পরিবর্তনের সরকার? কাদেরকে আপনারা তিনবার বিধানসভা ভোটে জিতিয়ে 15 বছর রাজ্যের মাথায় রেখে দিয়েছেন? একটা চুরি দুর্নীতিবাজের সরকার। কি চুরি করেনি? শিক্ষকদের চাকরি চুরি করে নিয়েছে। 26,000 শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারী পথে বসে গেছে। 2016-তে ভোট দিয়েছে আর সবার চাকরি চলে গিয়ে 2025-এ 9 বছর পর সেই পরীক্ষা আবার নিতে হয়েছে। এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে যদি মানুষের চামড়া গায়ে থাকে কেউ ভোট দেবে? আর চুরি, কিসে চুরি হয়নি বলুন তো? একবার আপনার বাড়ির পাশে তৃণমূল নেতা নেত্রীদের অবস্থা দেখেছেন? যারা সাইকেলে চেপে ঘুরতো আর বিড়ি খেত তাদের অবস্থাটা দেখেছেন? তৃণমূল মানেই চুরি দুর্নীতি। কি চুরি হয়নি? গরু চুরি, বালি চুরি, পুকুর চুরি, নদী চুরি, গরিব মানুষের কলপায়খানা আবাসন চুরি, চুরি করে ফাঁক করে দিয়েছে মমতার তৃণমূল। আর এই দৃশ্য যে দেখতে হবে, কলকাতায় 11টা মানুষের মৃত্যুর পর মমতা বন্দ্যোপাধ্যায়ের নাচ, আর উত্তরবঙ্গে 21টা মানুষের মৃত্যুর পর মমতা বন্দ্যোপাধ্যায়ের নাচ, কখনো ভাবতে পারেনি। বাঙালি হিসাবে আমার লজ্জা হচ্ছে, আমি জানি না আপনাদের বাঙালি হিসেবে লজ্জা হচ্ছে কিনা। এমনিতেই বাঙালি বললেই গোটা ভারতবর্ষের লোকজন এখন ফ্যাফ্যা করে, ছ্যা ছ্যা করে, কারণ জানে যে এই বাংলায় একমাত্র অনুপ্রবেশকারীদের সামান্য টাকার বিনিময়ে ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে ভারতের নাগরিক করে দেওয়া হয়। ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে। মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা, উত্তর দিনাজপুর, বীরভূম, বর্ধমান, কোথায় পালাবেন এবার? বাংলাদেশ থেকে যারা পালিয়ে এসছে সেই বামেরা 34 বছর ধরে আপনাদেরকে ধর্মনিরপেক্ষতার পাঠ দিয়েছে, যে সেই পাঠ থেকে, সেই ন্যারেটিভ থেকে অধিকাংশ লোকজন এখনো বেরোতে পারছে না। একবারও তারা প্রশ্ন করে না এই সিপিএম এর নেতাদের, কেন তাদেরকে পরিবার পরিজন নিয়ে মা বউদের ধর্ম ইজ্জত বাঁচিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে আসতে হলো। তারা এখন প্যালেস্টাইন নিয়ে ব্যস্ত, বাংলাদেশের হিন্দু অত্যাচার তারা দেখতে পাচ্ছে না। তেমনি তৃণমূল গদির জন্য গোটা রাজ্যটাকে বেঁচে দিতে চায় তারা। কিন্তু এই দৃশ্য, কলকাতায় লোক মরছে মমতা নাচছে, উত্তরবঙ্গে লোক মরছে মমতা নাচছে, এই দৃশ্য দেখবেন ভেবেছিলেন পরিবর্তনের সরকার আনার সময়?
26-এ যদি পরিবর্তন করতে না পারি, তাহলে এই বাংলা যে কোন নির্লজ্জতার অন্ধকারে তলিয়ে যাবে একবার ভাবুন। চুরি দুর্নীতি তো থাকবেই, মমতার সরকার যদি থাকে চুরি দুর্নীতি থাকবেই। আপনার ছেলে মেয়েরা চাকরি পাবে না, শুধুমাত্র চুরি করে তৃণমূলের নেতা মন্ত্রীদের ছেলে মেয়েরা চাকরি করবে, তাদের আত্মীয়রা চাকরি করবে, আর টাকার বিনিময়ে যারা চাকরি কিনতে পারবে তারা চাকরি করবে, তারাই সিভিক ভলেন্টিয়ার হবে যারা তৃণমূলের ঝান্ডা ধরে তৃণমূলের মিছিলে হাঁটতে পারবে। এই সরকারটাকে 2026 যদি পরিবর্তন করতে না পারেন, তাহলে সত্যি আপনাদের সবাইকে বাঙালি হিসাবে নিজেকে ভাবতে লজ্জা বোধ হবে, পালাবার রাস্তা থাকবে না। কি বলবেন আপনারা? মমতার নাচ দেখলেন রেড রোডে, লজ্জা লাগলো না? কলকাতার পুজো উদ্যোক্তাদের একটু লজ্জা লাগলো না? উত্তরবঙ্গে মানুষ মরছে, কলকাতার পুজো উদ্যোক্তারা এখানে নাচানাচি করছে। একবারও কেউ বললো না মুখ্যমন্ত্রীকে যে ফুটেজটা দুদিন পরে খাবেন, আজকেই ফুটেজটা খেতে হবে। দেখলাম দুর্গা ঠাকুররা এলেন, দুর্গা ঠাকুররা কৈলাসে যাওয়ার জন্য, গঙ্গার ঘাটে যাওয়ার জন্য মমতার অনুমতি নিতে এলেন। এটা কার্নিভাল, যেখানে সর্বত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি। কার্নিভাল হচ্ছে পুজো, durgapujoর কার্নিভাল হচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের কার্নিভাল হচ্ছে, বোঝা দায়। অবাক লাগে কলকাতার পুজো উদ্যোক্তাদের দেখে, এতটা নির্লজ্জতা কোথায় নামাতে পারে durgapujoটাকে, অবিশ্বাস্য। সকালে তৃণমূলের দল করে আর সন্ধ্যাবেলায় পুজো উদ্যোক্তা হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচার করে। এরা নাকি কলকাতার পুজো উদ্যোক্তা। লজ্জা লাগে এদের দেখে। নিজেকে বাঙালি হিসেবে ভাবতে আজকে সত্যি লজ্জা বোধ হচ্ছে। পরিবর্তন চাই। যাদের গায়ে মানুষের চামড়া আছে তারা এই নির্লজ্জ চোর দুর্নীতিবাজ মমতার তৃণমূলকে একটা ভোট দেবে না। যাদের গায়ে মানুষের চামড়া নেই তারাই একমাত্র তৃণমূলকে ভোট দেবে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের নির্লজ্জতার নিদর্শন চেপে রাখতে দেব না।